নমস্কার, আমি জানি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিজ পটেটো প্যানকেক তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিই চিজ পটেটো প্যানকেক তৈরি করতে আমার কি কি লাগছে। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা সেটাকে টুকরো টুকরো করে নিয়েছি, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুটো আলু সেটাকে আমি ভালো করে ছুলে ধুয়ে রেখেছি, 4 টেবিল চামচ ময়দা, একটা ডিম, 25 গ্রাম চিজ সেটাকে আমি কুচিয়ে রেখেছি। এখানে রয়েছে হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আদা রসুনের পেস্ট আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, 3 টেবিল চামচ সাদা তেল, 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, পরিমাণ মতো নুন। প্রথমেই আমি আলুগুলোকে এক এক করে এটার দ্বারা ঝিরিঝিরি করে নেব। সম্পূর্ণ আলু আমার এভাবে ঝিরিঝিরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। ঠিক 10 মিনিট পরে আমি আলুগুলোকে একটা বড় ছাঁকনির দ্বারা ছেঁকে নেব। ছেঁকে যতটা জল আলুর মধ্যে আরও থাকবে সেগুলোকে ভালো করে ঠিক এভাবে চিপে নিতে হবে, যাতে কোনো জল আলুর মধ্যে রয়ে না যায়। আপনারা ঠিক দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। ঠিক এভাবেই হাত দিয়ে আলুগুলোকে চিপে চিপে জলগুলো ফেলে দিতে হবে। সব জল আবার ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি সেগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপরে এক এক করে মশলাগুলো সব দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে চিজটা রেখেছিলাম আমি সেটা এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা এবার এটার মধ্যে ভেঙে দিয়ে দিচ্ছি। 4 টেবিল চামচ ময়দা সেটা এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার সব উপকরণগুলি এক এক করে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। ভালো করে হাত দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। আপনারাও ঠিক এভাবেই করবেন। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি 1 চামচ করে নিয়ে এভাবে বড় বড় করে দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম ইচ্ছে সেরকম সাইজ নিয়ে নিতে পারেন। আমি ঠিক এভাবে নিলাম, আপনারা যেমন খুশি তেমনভাবেই বানাতে পারেন। এক একটা পাশ আমি 2 মিনিট করে ভাজবো। ঠিক 2 মিনিট পর আমি এগুলোকে উল্টে দেব।
2 মিনিট হয়ে গেছে, আমি এগুলোকে এক এক করে উল্টে দিচ্ছি। আবার অন্য পাশটাও ঠিক একই রকমভাবে ভেজে নিতে হবে। আর পুরোটাই করতে হবে মিডিয়াম ফ্লেমে। যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে বুঝে নিতে হবে যে আমাদের ভাজাটা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে, আর খেতেও খুব খুব ভালো হয়। আপনারা সকলেই এটি বিকেলের টিফিনে চায়ের সঙ্গে খেতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এটা অত্যন্ত একটা ফেমাস রেসিপি, আমি ট্রাই করেছি, আপনারাও সকলে এটি বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই জানাবেন। আপনারাও একটু উল্টে উল্টে দেখে নেবেন যে ভাজা হয়েছে কিনা। যদি আপনাদের মনে হয় যে আর একটু ভাজতে হবে তাহলে আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। প্যানকেকগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা টিস্যু পেপারের মধ্যে এগুলোকে রাখবো যাতে এক্সট্রা অয়েলটা চলে যায়। তারপরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল চিজ পটেটো প্যানকেক। আমি সসের সঙ্গে পরিবেশন করেছি, আপনারা যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।